কুড়ি লক্ষ টাকার হেরোইন সহ তিন মাদক পাচারকারীকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার ভোরে লালগোলা থানার হরিপুর এলাকায় অভিযান চালায় ভগবানগোলা এসডিপিও বিমান হালদার, সিআই মানস দাস, ওসি অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী। সন্দেহজনক তিনজনকে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় দুশো নিরানব্বই গ্রাম হেরোইন, যার বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা। ধৃত তিনজনকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হুম, ঠিক আছে। চশমা দিকে দিকে একটু।
এই ব্যাগটা আপনার?
হ্যাঁ, কি আছে বলো?
মাল আছে। কি মাল?
কি মাল? ঠিক আছে।
কি হিরোইন আছে বলছে?
হুম, এটা তাই তো?
গোপন সূত্রে মাদক পাচারের খবর পেয়ে সোমবার ভোরে লালগোলা থানার হরিপুর এলাকায় অভিযান চালায় Bhagwangola S D P O Biman Haldar, C I Manas Das, O C Atanu Das সহ বিশাল পুলিশ বাহিনী। সন্দেহজনক তিনজনকে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় দুশো নিরানব্বই গ্রাম হেরোইন, যার বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা। ধৃতদের নাম মোহাম্মদ ইজাজ আহমেদ, মোহাম্মদ কবিরুল ইসলাম, বাড়ি রঘুনাথগঞ্জ ও বিল্টু শেখের বাড়ি লালগোলা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাজারামপুর থেকে লালগোলার দিকে ওই মাদক নিয়ে যাচ্ছিল ওই পাচারকারীরা। ধৃত তিনজনকে বহরমপুর জেলা আদালতে তোলা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের সোর্স মারফত খবর পাই আহ, তিনজন ব্যক্তি রাজারামপুর থেকে আহ, লালগোলার দিকে হিরোইন নিয়ে যাচ্ছিল, মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা তাদেরকে ইন্টারসেপ্ট করি এবং তাদের কাছ থেকে প্রায় কত দুশো দুশো নিরানব্বই গ্রাম হিরোইন আমরা মাদক উদ্ধার করি। অভিযুক্ত ব্যক্তিরা হলো
বিটুল স্যার, বিটুল, মোহাম্মদ ইজাজ,
বিটুল, মোহাম্মদ ইজাজ আর কবিরুল। তো এ- এরপরে নেক্সট ইনভেস্টিগেশন প্রসিজার চলবে এবং আমরা আহ, অভিযুক্তদেরকে পিসি নেব এবং নেক্সট আমরা কারবাই করব। প্রায় কুড়ি লাখ টাকার মাদকদ্রব্য আমরা উদ্ধার করেছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.